হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু খুব ভালো আছি। তো সবাইকে জানাই শুভ বিকেল। তো এখন যেহেতু বিকেল আর ওয়েদারটাও মেঘলা মেঘলা, কিন্তু বেশি বাজেও নি এখন, হয়তো সাড়ে চারটের মতো হয়তো বাজে। তো আমি আর আমার বোন এই যে হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে এসেছি বাড়ি থেকে। দেখো কত দূরে চলে এসেছি, ওই যে কারখানা দেখা যাচ্ছে ওরও পাশে আমাদের বাড়ি। তা হাঁটতে হাঁটতে কোথায় চলে এসেছি। তবে ওয়েদার খারাপ, মেঘলা মেঘলা, আর তারপর শুলে আরও শরীরটা খারাপ লাগবে। তাই বোনকে বললাম চ হেঁটে আসি। তো হাঁটতে হাঁটতে দেখো কত দূরে চলে এসেছি আমরা। তা হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, তা ভাবলো এখানে একটু বসে পড়ি, তাই আবার দু বোনে এখানে বসে পড়েছি। আর চারিদিকের ওয়েদারটা দেখো কিরম মেঘলা মেঘলা, ধোঁয়াশা ধোঁয়াশা মতো। আর এখানে দেখো, এখানটায় বসেছি, পিছনে দেখো সেই ধানের বীজ বলে তো, বীজগুলো দিয়েছে দেখো পুরো সবুজ, কি ভাল লাগছে।
হুম।
বেশিরভাগই দেখ বীজ দিয়েছে, আলু কিন্তু খুব কমই এবার। এ পাশের একটা জমিতেও আমি আলু দেখতে পাই না।
আলু কম তো দেয়নি, এ পাশের জমিতে আলু দেয়নি।
আর এই পাশে আগের বার আলু করে তো সে পাশের জমিগুলো আলু কই, আলুই নাই এবার, খুব কমই আলু লাগিয়েছে এবার। তো আজকে খাওয়া দাওয়া করেছি বাপের বাড়িতে, যেহেতু নিজেদের বাড়িতে না, বাপের বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো বাপের বাড়িতে খাওয়া দাওয়া করে বাড়ি এসেই আবার চলে এসেছি হাঁটতে। যেহেতু আমার এই বোনের হাঁটার খুব দরকার, ওর একটু কোমরে একটু সমস্যা হয়েছে, তার ডাক্তার ওকে বলেছে খুব প্রচুর হাঁটতে। তো এবার একা একা হাঁটতে কার ভালো লাগে বলো? তা আমিও ভাবলাম চ আমিও যাচ্ছি হাঁটতে। তো ছোটো বোনেরও আসার কথা ছিল, ওর ওর শরীরটা খারাপ লাগছে দেখে ও আর এলো না। তো আমরা দু বোনেই চলে এলাম হাঁটতে। আর চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে মানে ওয়েদারটা কীরকম আর কীরকম ধোঁয়াশা ধোঁয়াশা একটা লাগছে। এই দেখো কীরকম ধোঁয়াশা ধোঁয়াশা দেখেছো, আর পুরো অন্ধকার অন্ধকার। তো দেখো ধানের বীজগুলো দিয়েছে, কি ভালো লাগছে। তো কিছু কিছু জিনিস দেখতে এত ভালো লাগে, মানে অসাধারণ লাগে দেখতে কিছু কিছু জিনিস। তো দেখো ধানের বীজগুলো দিয়েছে, কি ভালো লাগছে দেখতে। দেখো কত সুন্দর লাগছে। তো হাঁটতে হাঁটতে তো আমরা অনেকটা দূর চলে এসেছি।
আর যাবি ওদিকে? ওই আর যাবি ওদিকে? শুধু ধুধু করে মাঠ, দেখেছো? আর কিছু নেই কোথাও, শুধু মাঠ আর মাঠ দেখা যায়। আর যাবি? তো চল কারখানার ওখানে গিয়ে বসবো ওখানে। তো চল আবার হাঁটা মেরেছি, এবার যাচ্ছি বাড়ির দিকে। বৃষ্টি হবে মনে হচ্ছে জানিস, দেখ রাতে নামে নাকি। চলো বাড়ির দিকে যাই। তাই এই আমার বাড়ির দিকে চলো। ওয়েদারটা খুব একটা ভালো না, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে প্রচুর। চলো বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি আমরা, অনেকটা দূর হেঁটে। ওই দেখো, চলো বাড়ির দিকে। ছোট দাবাই ঢুকবি?
চ একটু দেখি যাই, বুকটা ব্যথা করছে,
চ। গ্যাস হয়ে গেছে মনে হয়, তাহলে হঠাৎ করে বুকে ব্যথা হবে কেন? মনে হয় গ্যাস হয়ে গেছে, ওই জন্য সে এরপর বলছে শীত দাঁড়ায়ও ব্যথা করছে।
হুম।
তো চলো ছোট বোনের বাড়িতে একটু ঢুকবো, শরীরটা খারাপ বলছে।
সাইডে।
দেখো চলে এসেছি ছোট বোনের বাড়িতে, এর নাকি আবার শরীর খারাপ। তো ফোন করে হাঁটতে যাবো বলে ওকে ডেকেছি, বললো কি দিদি আমার শরীরটা খারাপ লাগছে। তো এসে দেখি বাইরে বসে বিড়ির পাতা কাটছিল, আমরা এলাম এ দেখো ঘরে চলে এলো। আরে খাটটা কাটবে রে, আরে খাটটা কাটবে রে।
আমার বাড়ি সত্তাটা নিয়ে আসবি তুই। আর একজন এসে এই দেখো পায়ের উপর পা তুলে চেয়ারের উপর পা খিলিয়ে বসে ফোন ঘাটছে।
তোমরা চা খাবা? চা খাবি? এনার্জি
চা খাওয়ার এনার্জি নাই সত্যি কথা।
এনার্জি লস হয়ে গেছে।
তো চলো, দিবি পান দিবি না বাড়ি যাব?
এই তো পান দিচ্ছি,
আমার ঘুম পাচ্ছে কিন্তু।
একটু বানিয়ে খাই, খাবি বলে আমি শুয়ে পড়লাম।
ও মা গো,
এটা বানিয়ে খেলেই না।
চলে এলাম হেঁটে হেঁটে একদম দেখো বাড়িতে। তো ছোটো বোনের বাড়ি থেকে চলে এলাম, সন্ধেও হয়ে গেছে দেখেছো। তো চলো আজকের ব্লগটা এতটুকুনি। দেখো পুরো সন্ধে হয়ে গেছে, হয়ে যাচ্ছে যাচ্ছে। চলো আজকের মতো টাটা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও তোমরা। ঠান্ডাও লাগছে প্রচুর। ছোটো বোনের বাড়ি থেকে পান খেয়ে চলে এলাম হচ্ছে সোজা বাড়িতে। তো তোমার ঠান্ডাও খুব একটা লাগছিল, তার জন্য চলে এলাম। তো চলো টাটা আজকের মতো সকলকে।